হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটা ছোট ব্লগ শুরু করলাম। আর আজকে দুপুরবেলা আমি দুহাকে নিতে যাচ্ছি। প্রতিদিনকার একটা রুটিন হচ্ছে কি, আয়রা আমি যখনই কোথাও যেতে লাগি আর ওর কান্না শেষ থাকে না। আজকে আমার ব্যাগটা নিয়ে একদম উপর হয়ে শুয়ে আছে, ও আমাকে বের হতে দিবে না। তারপর আমি দুহাকে নিয়ে বের হলাম, কারণ ওর কোচিং আছে, ওকে নিয়ে যেতেই হবে। এটা তো আমার ডিউটিতে এখন পড়ে গেছে, যেহেতু ওর বাবা অসুস্থ, প্রত্যেক দিন এখন আমারই কাজ এটা। তো যাচ্ছিলাম, আর পথে এখানে সুন্দর ফ্রুট দেখা যাচ্ছে, জাম, সফেদা, আম, পেয়ারা, মানে অনেক কিছু ছিল এখানে। আর এই রোডটার মধ্যে এই জিনিসগুলো সবসময় দেখি যে যখনই বের হয় না কেন আগে আগে চলে আসে, ভালো লাগে ওই জন্য। তো যাওয়ার সময় আমি দেখে গেছি, আর আসার সময় নিবো এরকম একটা প্ল্যান সবসময় রেখে দিই আর কি। তো আসার সময় আমি কী করছি, এখানে নামলাম, নেমে এখান থেকে আমি একটু আম কিনে নিলাম। হ্যাঁ, জাম এখনও তো মাত্র বের হয়েছে, এগুলো গুটি জাম এখনও খুব বেশি ভালো না। তো বিকালবেলা একটু নাস্তার জন্য রেডি করে নিলাম আজকে নুডলস। বাসায় ওদেরকে জিজ্ঞাসা করলাম ওরা কী খাবে, ওরা বলছে যে নুডলস খাবে। তো আয়রাকে আগে একটু ঝাল ছাড়া করে দিলাম, ও এটা খাচ্ছে একটু একটু। ও নুডলস এত পছন্দ করে না, তারপরেও হাতের সামনে একটু দিয়ে দিলাম যেন একটু একটু খেতে খেতে অভ্যাস হয় ওর। তো এখান দিয়ে ও বলছে যে এরপরেও কিন্তু ওর ঝাল লাগছে, ও এটা বলতেছিল। পরে অধরা ওকে একটু পানি ঢেলে দিছে, আমি বলছি একটু পানি নিয়ে খাও। তো আমি আজকে একটু বাসায় যা যা ছিল, বাসায় ফ্রিজে কলিজা ছিল, তো কলিজা দিয়ে আর ডিম দিয়ে নুডলসটা রেডি করে নিয়েছি, মোটামুটি খারাপ হয় নাই। আর আগে দেখতাম না আমি কোকড়া নুডলসটা অনেক পছন্দ করতাম, আমার কেন যেন ভালো লাগতো। ইদানিং দেখছি যে এটার ভিতরে যে মশলাটা ওইটা আর দিচ্ছে না, কি জানি কি হয়েছে ওদের, আল্লাহ জানে। যে কোনো জিনিস মশলা ছাড়া তার ভালো হয় না। তারপর আমি আমার বাসায় আমার কাছে একটা মশলা ছিল, ওইটা দিয়ে মোটামুটি এটাকে ঠিকঠাক করে নিলাম আর কি। আর হঠাৎ করে না এখন কেন যেন মনে হচ্ছিল যেন একটু ঝাল কিছু খেতে পারলে ভালো লাগতো। প্রথমে কি করছি, কাঁচা আম বানাই নিলাম। আম বানানোর পরেও মনে হচ্ছিল না হচ্ছে না, তখন কিন্তু রাত হয়ে গেছে, এখন রাত বাজতেছে প্রায় নয়টা সাড়ে নয়টা। তো এরপরে করলাম শুটকি। তো শুটকি করার ভেতরে ভেতরে এখানে ও আবার দেখি যে ড্রয়িং রুমে যেয়ে বসে আছে, অধরা ফ্রিজের মধ্যে মাশমেলো পাইছে, পাই ওকে নিয়ে দিয়ে আসছে। এর ভিতরে ওর বাবা আজকে একটু নিচে পাঠাইছি, আমার আর যেতে ইচ্ছা করছে না, আমারও ঠান্ডা লেগে আছে, হাইচু দিতে দিতে অবস্থা খারাপ। তো ওকে বলছি আমার কিছু টুকটাক সদাই লাগবে, দুধ টুধ শেষ হয়ে গেছে, আজকে চা খেতে পারি নাই। তো এই এগুলো নিয়ে আমি একটু ওকে বলছিলাম তুমি একটু কষ্ট করে যাও নিচে। তো পরে ও কী করবে, গেছে আস্তে আস্তে গিয়ে টুকটাক আমার কিছু সদাই নিয়ে আসছে। এখানে বাসায় আসলে ঘুরতে না ঘুরতে না প্রতিদিন না কিছু না কিছু অবশ্যই লেগে থাকে। মনে হয় যেন এই তো নিয়ে আসলাম, আবার শেষ হয়ে যাচ্ছে ঘুরাই ফিরাই। তো যা কিছু লাগতো ওকে আমি একটা লিস্ট ধরাই দিছি হাতে, তো ওগুলো নিয়ে আসছে। আর আমি এগুলো সব একসাথে করে মিলাই নিচ্ছিলাম। অনেক সময় ওখানে মিস্টেক হয়ে যায়, কারণ ছোট মানুষ ওরাও দিতে একটু হয়তো ভুল হয়, বা আমাদেরও আবার ওকে হয়তো আসার সময় বলতে ভুলে যাই। প্রথমে গিয়ে বলি, দেখা যায় যখন ও হয়তো নিচ্ছে তখন আর মনে থাকে না। তো এরকম হতেই পারে, সবাই তো মানুষ মাত্রই ভুল হয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।